খালেদা জিয়ার মতন মানুষ হয় না। আর হাসিনা কি করছে দেখছেন, জানেন কিছু আপনারা? ওরে ফাঁসি দেন, ওরে ফাঁসি দেন, ওরে ফাঁসি দেন, আমরা এটাই চাই।
হাসানা কি করছে আপনি বলতে পারবেন?
হাসিনা পেঁয়াজের কেজি তিনশো টাকা বানাইছে, দুশো আশি টাকা বানাইছে না, তা সব জিনিস আমরা না খাই দিয়েছি। আর আঙ্গো অনেক সম্পত্তি ছিল, সব দিয়া গেছে হাসিনা।
মানে মাজারে এসেছেন মূলত কেন এটা বলেন?
মাজারে আমি কবর দেখতে আইছি।
কবর দেখতে।
হ্যাঁ, কালকে আসতে পারি না আমি, মানুষজন বেশি, আজকে একটু কমছে ইয়েলে আজকে আমি আমার অনেক টাকা বাড়া গেছে আসতে আজকে। হ্যাঁ,
একটু বলবেন ওনাকি বাস্তবে বাস্তবে দেখছেন কখনো কথা হয়েছে?
দেখছি, দেখছি, বাস্তবে দেখছি। পিন্টুর পিন্টুর ভালো ছিল, অনেক ভালো ছিল খালেদা জিয়া, সঠিক ওনার মতো।
কেমন ছিল উনি?
শেখ হাসিনা তো মানে হেতির কত হাজার এমপি মন্ত্রী, এগুন বেগুন শোন না। হাসিনা আগো ঘর বাড়ি সব লই গেছে, ভাঙিয়ে লেছে, জায়গা জমি যা ছিল সব লিয়া মানুষের খাবাইছে, মানুষের খাবাইছে। এখন মানুষ বেগুন জেলখানায় আছে, একটাও মারেনি, বেগুন জেলখানায়। আমি তারেকের লগে দেখা করুম, তার বাসায় যামু, যাইয়া কমু জেলখানার ভিতরে সমানে সবটি মারবি এমপি মন্ত্রী, এগুলো টাকা নিছে, সব সব টাকা নিছে হাসিনার লগে মানে ইয়া করি।